Hello my YouTube family, আবারও চলে এলাম আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ একটা নতুন 16 জন্ম হলো, তো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর মধ্যে সব কিছু বলে দেবো, ঠিকানা, অ্যাড্রেস এবং কার সেট। দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সানমাইকার লাগানোর কাজ চলছে, একদম নিউ 16, মার্কেট কাঁপাতে আসছে খুব তাড়াতাড়ি। সানমাইকা লাগানোর কাজ চলছে এখন।
নিয়ে আনতে হবে।
তো বন্ধুরা এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
কোনটা?
আর ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সানমাইকা লাগানোর কাজ কমপ্লিট।
ভিডিও করছি।
মালটা আবার সাজানো হবে, দেখতে থাকো ভিডিওটা। ঠিকানা সিমলাগড় চাপাহাটি।
ইয়েতে শুনতে এরকম
মালিকের নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। মালিকের নাম বিজয়, অনেকেই চেনো।
আমরা কাজ করছি, সেই একটা পার্টি দিয়ে ও চলে যাবে তখন।
বন্ধুরা কেমন লাগছে ডিজাইনটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে।
এই
ভিডিও করতেছেন।
আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা আজ সন্ধ্যাবেলায় ভিডিও আসছে হাটগোবিন্দপুরে মাল বাঁধার।
কথা বলবি।
তো বন্ধুরা বাই।